আরেক ভাই প্রশ্ন করেছেন, বিতির নামাজ কি তিন রাকাত নাকি এক রাকাত, জানতে চাই। মাশাআল্লাহ, এটাও শিক্ষণীয় প্রশ্ন। আপনার রাগ হইতেছেন নি ভাইজান? আমার তো ওয়াজ শেষ, এখন শুধু প্রশ্ন উত্তর পর্ব চলছে, আর তাও এই এটাই মনে হয় সর্বশেষ কাগজ, আর মনে হয় নাই। বিতির নামাজ তিন রাকাত, এটাই হলো বিশুদ্ধ, সঠিক, সহি এবং রাসূলের সুন্নত, মানে হুকুমে ওয়াজিব কিন্তু রসুলের তরিকা হিসেবে সুন্নত। বিতির নামাজ এক রাকাত যারা বলেন, আপনারা হাদিসগুলি পড়ছেন, আমরাও পড়ছি, শুনেন। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউতিরু বিওয়াহিদিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত দ্বারা বিতির করতেন, সহিহ হাদিস আছে। কিন্তু বাবাজি এখানে একটা বোঝার বেশ কম, বিওয়াহিদিন এক রাকাত দ্বারা, এখানে একটা অক্ষর আছে বা, বিওয়াহিদিন, এই যে বা, গ্রামারের দৃষ্টিতে যখন কোনো সময় কোনো শব্দের আগে বা আসে তখন বোঝায় এটা আরেকটার সাথে সংযোগ আছে, বা মানা মা, এটা আরেকটার সাথে মিলিত হবে, বা হরফটার এটাই হলো খাসিয়ত বা আমল। তো এখানে বিওয়াহিদিন, তাহলে এক রাকাত আরো অন্য কিছুর সাথে যোগ ছিল, তাহলে স্পষ্ট এক রাকাত সম্পূর্ণ আলাদা না, এটা অন্য দুই রাকাত নামাজের সাথে মিল করছে। তো দুই রাকাত নামাজের সাথে এক রাকাত যদি আলাদা মিল করে দেয় কয় রাকাত হয়? তো এটাই তো বোঝা যায়। এটা আমি বেশি না, প্রায় চল্লিশ জনের উপরে সাহাবি থেকে হাদিস পাইছি, সিহাসিত্তার ভিতরে বাহিরে, বিশেষ করে তিরমিজি শরীফের মধ্যে সম্পূর্ণ সহিহ সনদ একখানা হাদিস উল্লেখ করেছে এইভাবে। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসি রাকাতিন, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের দয়াল নবীজি বিতির যখন পড়তেন তিন রাকাত বিতির পড়তেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, এটাও সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানুন নাসাইর মধ্যে উল্লেখ, সুনানুল কুবরা লিন নাসাই সেটার মধ্যে আছে, মুস্তাদরাক হাকিমের মধ্যেও এইভাবে হাদিসটা আছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন ওয়ালা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। আম্মা জান আয়েশা বলেন, নবীজি বিতির পড়তেন তিন রাকাত, আর এর শেষে ব্যতীত সালাম ফিরাইতেন না। এক সালামে তিন রাকাত, এক সালামে তিন রাকাত। এটা হাজা হাদিসুন সহিহুন আলা শর্তে শাইখাইন, বুখারী মুসলিমের শর্ত অনুযায়ী এটা সহিহ। এবং সাহাবীদের জামানায় তিন রাকাত বিতির, এটাই সব সাহাবারা এটার উপরে ঐক্যমত ছিলেন। সাহাবীরা যেটা একেবারে বেলা খেলাফ, কোন ধরনের খেলাফ ছাড়া একমতে সবাই মানছে, ওইটা কি ঠিক? কথা কন না কেন, ঠিক কিনা?
তাহাবি শরীফে মুসনাদু ইবনে আবি শাইবাতে সহিহ সনদ উল্লেখ হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আজমা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন্নাল বিতরা সালাসিন ওয়ালা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। হাসান বসরি যিনি প্রখ্যাত তাবিঈ, তিনি বলেন সাহাবীরা সবাই ঐক্যমত পোষণ করেছিলেন যে রাসূলের সাহাবীরা একমত পোষণ করেছিলেন যে বেতের নামাজ তিন রাকাত, শেষে ব্যতীত সালাম নেই, এক সালামে তিন রাকাত। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দেন, আমিন।